বিপ্লব কুমার। আমি রাগে কিন্তু আজকে বক্তব্য দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। দুই হাজার আট সনে আমাদের বিরোধী দলের চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুক সাহেবকে জঘন্যভাবে পিটিয়েছে, উলঙ্গ করে পিটিয়েছে। তো আমি ফেসবুকে দেখি অনেকে বলেন যে তিনি একটা প্রেসিডেন্ট রিসিভ করেছেন, সেই রিসিপ্টটা কেন অক্ষত? আমার বক্তব্যটা এই জায়গায় না। উনি রিসোর্ট করেছেন, তিনি কালো টাকার মালিক হয়েছেন, ওনার বিরুদ্ধে বাংলাদেশের প্রচলিত আইনে মামলা হবে। কিন্তু এই কুলাঙ্গারের ইতিহাসটা ইটনা অষ্টগ্রামের মিঠামইনের মানুষ কেন জানবে না? এই সারা ইটনা অষ্টগ্রাম মিঠামইনে অনেক সভা হয়েছে, একবারের জন্য এই ডিবি হারুনের কথা বলে নাই। কেন ভাই? যে ডিবি হারুন আমাদের বিএনপির জাতীয় কমিটির যারা নেতৃবৃন্দ, আমাদের দলের মহাসচিব সহ তাদেরকে জঘন্যভাবে অত্যাচার নির্যাতন করেছে। ভাটি অঞ্চলের সবচেয়ে বড় কুলাঙ্গার হচ্ছে ডিবি হারুন, এর তো ফাঁসি হওয়া উচিত। আর আব্দুল হামিদ সাহেবের পরিবার যদি দুর্নীতি করে থাকে, যদি কেউ স্পষ্ট প্রমাণ দিতে পারেন, আমার কাছে দালিলিক প্রমাণ নিয়ে আসতে পারেন, আমি নিজে বাদী হয়ে মামলা করব। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম আওয়ামী লীগের আমলে, সেখানে স্পিকার ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আমি ভালোভাবে উপজেলা চেয়ারম্যানই করতে পারি নাই, আমি পিয়নের মতো উপজেলা চেয়ারম্যানই করেছি। আমি বুক ফুলিয়ে চলেছি। পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানই করার পরে আমি ওকালতি করেছি, আমি জেলা আইনজীবী সমিতির চারবারের সাধারণ সম্পাদক হয়েছি। আমার যদি মিনিমাম দুর্নীতি থাকতো, আমি কি জেল থেকে বের হতে পারতাম? আমি আমার ছোট ভাই কামরুল সম্পর্কে সেটা আমি বলতে চাই না। আপনি যদি অসৎ না হবেন, তিনবার উপজেলার চেয়ারম্যান হয়ে আপনি কোথায় গেলেন? আমি তো আপনাদের আমলে উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমি তো পালিয়ে যাই নাই। আপনি কোথায় পালালেন? আপনি তো আমার বয়স অনেক ছোট। অসত্যতা করেছেন, দুর্নীতি করেছেন, এই জন্য পালিয়েছেন। এরও যদি কোনো দালিলিক প্রমাণ আপনারা দিতে পারেন, আমি জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে তার বিরুদ্ধেও মামলা করতে আমি রাজি আছি।
আমি আশ্চর্য হয়ে যাই, এক ভাই আওয়ামী লীগ করবে, এক ভাই বিএনপি করবে, হতে পারে, আপনারা কিছু মনে করেন না। আমি যেদিন উপজেলার চেয়ারম্যান হলাম, আমার ভাই, রক্তের ভাই, সে তো আমার নির্বাচন করতেই পারে। আমার বাবা তখন জীবিত। অনেক আওয়ামী লীগের লোকজন দলমত নির্বিশেষে আমাকে ভোট দিয়েছেন এই গ্রাম থেকে। আমি যেদিন উপজেলার চেয়ারম্যান হলাম, সেদিন রাত্রে বলা হলো যে আমার ভাইয়ের ফিশারিটা দখল করে ফেলতে হবে। এটা তো কোনো এই এই ব্যক্তি আক্রোশ করে লাভটা কি? লাভটা তো কিছুই হলো না। শেষ ভালো যার, সব ভালো তার। আমরা তো শেখ হাসিনাকে বলেছিলাম যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনি নির্বাচন দেন, মানুষ ভোট দিক। যদি আপনি আপনি এই কথাটা আমাদের শুনতেন, তাহলে ইতিহাসের জঘন্যতম স্বৈরাচার হিসাবে চিহ্নিত হতেন না।